আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ব্রাহ্মণবাড়িয়া নিয়ে। জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া। এই ভবনটির সামনে আমি মুস্তাকিম দাঁড়িয়ে আছি এবং আমি কিভাবে ওইখানে গেলাম এবং কি পরিস্থিতি অনুভব করলাম, এটা আপনাদের সবাইকে দেখাবো, পাশেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, আমি কাউতলি ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এখানে অনেক জাম, সিএনজি, অটো, ট্রাক্টর এখানে দাঁড়িয়ে আছে। অথচ এখানে যেই পুলিশ থাকতো পাহারা দিবার জন্য, ওই পুলিশ না থাকার কারণে আজকে ভিড় লেগে গেছে। তো এখানে যাওয়ার পরে মানুষ হতাশের মধ্যে রয়েছে, কোন সময় জাম ছুটবে, এখান থেকে অতিক্রম হবে, ওই চিন্তায় মানুষ এখানে বসে আছে। তো ইনশাল্লাহ আপনারা পাশেই থাকুন, আপনাদের সবাইকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, একটা গাড়ির মধ্যে লেখা আছে মা বাবার দোয়া। তো আসলে মা বাবার দোয়া লিখে রেখেছে এবং আবার আল্লাহর নামও লিখে রেখেছে, আল্লাহ সর্বশক্তিমান লিখে রেখেছে। কিন্তু অথচ এইগুলোর উপর যদি তারা আমল করত, তাহলে তাদের জীবন সুন্দর হয়ে যেত। তাহলে আসুন আমরা সামনের দিকে আগাই এবং জাম ছুটে গিয়েছে, এখন আসুন আমরা একটু সামনের দিকে আগাই। এ দেখতে পাচ্ছেন, আমরা একটু শহরের মধ্যে ঢুকতেছি। সামনে মনে হয় দেখা যাচ্ছে একটি পুলিশ ভাই দাঁড়িয়ে আছে, ডিসিপ্লিনটাকে ঠিক করছে। আসুন আমরা একটু দেখাবো, আপনারা আমার পাশেই থাকুন। আপনাদেরকে তো বলাই হয় নাই কোন উদ্দেশ্যে ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি। ব্রাহ্মণবাড়িয়া যাওয়া হচ্ছে মোহাম্মদ শোভন ভাইকে সদর থানার মধ্যে, ব্রাহ্মণবাড়িয়ার জেলার মধ্যে চেয়ারম্যানের প্রার্থী হিসাবে দাঁড় করানো হয়েছে। উনি আজকে মার্কা আনার জন্য যাবে। যেই মার্কার জন্য আবেদন করেছে, ওই মার্কার জন্য তিনজন ব্যক্তি আবেদন করেছে, আনারস মার্কা। তো আমরা অবশ্যই জানি শোভন ভাই এই আনারস মার্কাটি পাবে। আপনাদের সবাইকে দেখাবো, আপনারা পাশেই থাকুন। অবশেষে আমরা চলে আসলাম জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া। এই যে দেখতে পাচ্ছেন, আমরা রাস্তা দিয়ে ভ্রমণ করে যাচ্ছি সামনের দিকে। এই যে গেটটা দিয়ে আমরা প্রবেশ করছি ভিতরে। ইনশাল্লাহ আপনারা পাশেই থাকুন, আপনাদের সবাইকে দেখাবো শোভন ভাইকে বরণ করার জন্য কত মানুষ এখানে জমা হয়েছে, আপনাদের সবাইকে ঘুরে দেখাবো। আমরা সকাল সকাল চলে আসছি তো, তাই জন্য এখানে তেমন মানুষ নাই। তো ইনশাল্লাহ একটু ওয়েট করব আমরা তাদের জন্য যারা এখনও আসতে পারে নাই। এই যে দেখতে পাচ্ছেন, জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া। এই ভবনটির মধ্যে ডিসি অফিস রয়েছে, প্রায় সরকারি প্রায় অনেক কাজ এখানে করা হয়। এটা হলো আমাদের জেলা ব্রাহ্মণবাড়িয়া।
এই ভবনটার মধ্যে অনেক সরকারি কর্মকর্তা রয়েছে, অনেক শ্রমিক রয়েছে, অনেক স্যার অফিসার রয়েছে, বড় বড় কাজ করা হয় সরকারি। দেখতে পাচ্ছেন, এই মাঠটা একদম খালি, একটা মানুষও নাই। দেখবেন কিছুক্ষণ পরে অনেক মানুষ চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, দেখছেন খালি ছিল, এখন গাড়ি ভরপুর হয়ে গিয়েছে। এই যে হোন্ডার, এই যে বাইক দেখছেন, কতগুলা বাইক চলে আসছে শোভন ভাইকে বরণ করার জন্য। দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড় হবে, এটা বলার বাইরে। তো দেখতেই পাচ্ছেন অনেক মানুষ এখানে জমা হয়েছে শোভন ভাইকে বরণ করার জন্য। শোভন ভাইয়ের জন্য এখানে সবাই দাঁড়িয়ে আছে। উনি আনারস মার্কা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো এখানে তিনজন প্রার্থী চেয়েছিল আনারস মার্কা, এখন তাদের মধ্যে লটারি দেওয়া হবে কে কোন মার্কা পায়। দেখছেন শোভন ভাইয়ের জনপ্রিয়তা, অনেক মানুষ রয়েছে এখানে, অনেক মানুষ জড়িত হয়েছে। ইনশাল্লাহ, মনে হয় ইনশাল্লাহ শোভন ভাই এই আনারস মার্কাটা পাবে। হ্যাঁ, অবশেষে আনারস মার্কা পেয়ে গেলেন শোভন ভাই। আনারস মার্কা পাওয়ার পরে অবস্থাটা দেখেন কি মিছিল আরম্ভ হয়েছে।